সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের ব্যবস্থাপনায় অতীতের ন্যায় অসংখ্য মানবিক কাজ এই ট্রাস্টের ব্যবস্থাপনায় হয়েছে। চিকিৎসা খাতে আর্থিক সহায়তা, শিক্ষা খাতে আর্থিক সহায়তা সহ অসংখ্য মানবিক কাজ বিশ্ব অলি শাহেনশাহ মাইজভান্ডারী ট্রাস্টের পক্ষ থেকে করা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় ফটিকছড়ি থানা অন্তর্গত আজকে দেখতে পাচ্ছি যে একটি দাতব্য চিকিৎসালয় এর নির্মাণ কাজ শুরু হয়েছে। বাংলাদেশের অসংখ্য জায়গায় বিশ্ব অলি শাহেনশাহ মাইজভান্ডারী ট্রাস্টের মাধ্যমে দাতব্য চিকিৎসালয়ের কাজ চলমান রয়েছে, যাতে অত্র চিকিৎসা কেন্দ্র থেকে সাধারণ মানুষ যাদের সুচিকিৎসার প্রয়োজন, ওনারা সুচিকিৎসা নিতে পারেন। তারই ধারাবাহিকতায় ফটিকছড়ি থানার অন্তর্গত অত্র এলাকাতে একটি দাতব্য চিকিৎসালয় তৈরি করা হচ্ছে, যাতে অত্র এলাকার মানুষজন সুচিকিৎসা নিতে পারেন বিনা খরচে। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বিশ্ব অলি শাহেনশাহ মাইজভান্ডারী ট্রাস্টের এই মানবিক কাজ ভবিষ্যতেও আরও বড় হোক, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।